স্বাগত সকলকে, তোমরা দেখছো পুজো পরিক্রমায় পূবালী।
স্বাগত সকলকে Pubalir Paglamiতে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা ব্লগ। আর আজ হচ্ছে অষ্টমীর রাত, এখন বাজে আবারও ভুলে গেছি কয়টা, দুটোর উপরে বেজে গেছে এতটুকু বলতে পারি।
One fifty.
এখন বাজে একটা পঞ্চাশ, মানে দুটো বাজতে যায়। তো এখন আমরা বেরিয়ে পড়ছি আবারও ঠাকুর দেখতে। আর আজকে আবারও হচ্ছে Agartala Durga Puja Parikrama. আর আমার আজকের আউটফিট একবার তোমরা দেখে নাও। আর এই হচ্ছে সাজগোজ। আর নেল পলিশ আজকে আর পরার সময় হয়নি, তবে আমার এই ইয়াররিংটা একটু তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এটা হচ্ছে আম, কাঁচা পাকা আম। তো এটা কেমন লেগেছে বলো, এই আউটফিট কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর তারপরে জানাবে দুর্গাপূজা প্যান্ডেল কেমন হয়েছে, আর তারপরে জানাবে আমার পূজা পরিক্রমা ব্লগগুলো কেমন হচ্ছে। তো চলো এবারে যাওয়া যাক, বেরিয়ে পড়া যাক।
বাড়ি থেকে বেরিয়ে লক্ষ্য ছিল বড় বড় তিনটে প্যান্ডেল দেখব, কিন্তু এতটাই ভিড় ছিল সেইখানে যেতে না পারায় চলে গেলাম অরবিন্দ সংঘতে। আর এমনিতেও বেশিরভাগ ক্ষেত্রেই আমরা ছোট প্যান্ডেলগুলো দেখানোর চেষ্টা করি সবসময়। এখানে মায়ের মূর্তিটা বেশ কিউট, আর এখানে বেশ বাজারও বসেছে। বাজারের জিনিসগুলো কিন্তু দেখতে একেবারেই সত্যিকারের লাগছে। আমগুলোর রং দেখো কি সুন্দর। আর এছাড়া পেয়ারা দেখে তো আমি একেবারে অবাক হয়ে গেছি, মনে হচ্ছে এখনই কামড় বসালে বেশ সুন্দর সুমিষ্ট পেয়ারা পাবো। তবে যদিও যারা বাজারে বিক্রি করছেন তাদেরকে একটু কেমনই লাগছিল। এইখান থেকে আমরা এবার চলে গেছি মধ্যপাড়ার ক্লাবের পুজো। মধ্যপাড়ার এই ক্লাবটার নামটা আমার মনে নেই, তোমরা মনে থাকলে কমেন্টে অবশ্যই জানিও। এখানে বাঁকুড়ার টেরাকোটা শিল্পকে তুলে ধরা হয়েছে, পাঁশকুড়ার ঘোড়া, এই সব নিয়েই কিন্তু প্যান্ডেলটাকে তৈরি করা হয়েছে আর খুবই সুন্দর হয়েছে। ভেতরটায় গেলে পরে তোমরা দেখতে পারবে অসাধারণ শিল্পকার্য, ভীষণই সুন্দর। আর মা যে এখানে বসে আছেন সেই জায়গাটা গরুর গাড়ির মতো, এখানে বেশ সুন্দর চাকা দেখানো হয়েছে। আর এই দেখা দেখো যে পুজো এসছে যে একটা ব্যাপার আছে না, সেই ব্যাপারটা সুন্দরভাবে দেখানো হয়েছে। মা যাচ্ছেন আর বাদ্যি বাজাচ্ছে সবাই, আর এইদিকে দেখো মায়ের হাসি মুখ, এত সুন্দর লাগছিল দেখতে। কারুকার্য কিন্তু অসাধারণ হয়েছে এই প্যান্ডেলটার।
বেশ কিছু প্যান্ডেল এই বছরে আমার কিন্তু দারুণ লেগেছে, অসাধারণ লেগেছে। আর ওপরে এইগুলো দেখতে পাচ্ছ, বেশ অনেক কটা শাখা ঝোলানো আছে। তো সব মিলিয়ে প্যান্ডেলটা অসাধারণ। তারপরে আমরা চলে গেছি প্যারাডাইস চৌমুহনীর এই ক্লাবটারও নাম আমার মনে নেই। আজকে আমি বেশ কিছু ক্লাবের নাম হয়তো বলতে পারছি না, তার জন্য অত্যন্ত দুঃখিত। আমার এতটা সময়ও নেই যে আমি চেক করে তারপরে বলবো। তো আশা করছি তোমরা দেখে বুঝে যাবে। এইখানকার প্যান্ডেলটাও অসাধারণ হয়েছে, মায়ের মূর্তিটা খুবই সুন্দর, সব মিলিয়ে বেশ সুন্দর। আমি এই কথা তো বারবারই বলে থাকি, তাই আবারও নতুন করে বললে আবার সবাই বলতে পারে তোমার তো ভাই সব কিছুই সুন্দর লাগে। দেখো, শিল্পকার্য সুন্দর হলে সুন্দর বলবো না কেন। এইবারে আমরা চলে গেছি কসমোপলিটন ক্লাব। এইবারের ওদের থিম কৃষকদের নিয়ে, ধান, গম, খড় সব কিছু দিয়ে এত সুন্দর করে প্যান্ডেল তৈরি করা হয়েছে, না দেখলে বর্ণনা করে বলা যাবে না। দু মুঠো চাল ওদের থিম। আমাদের এখানকার উপজাতিদের দৃশ্য দেখানো হয়েছে কৃষকদের। এছাড়া কিছু নিখুঁত কাজ এত সুন্দর করে করা হয়েছে, সেটা তোমাদের দেখাবো। তার আগে দেখে নাও মায়ের সাজ। মা কিন্তু এখানে ডাকের সাজে এসেছেন, বেশ সুন্দর সাবেকি সাজ, ভীষণই ভালো লাগছিল দেখতে। এইবারে দেখো এই যে ছোট ছোট জিনিসগুলো, কৃষকরা একজোট হয়ে যে মায়ের সামনে দাঁড়িয়ে আছে, দেখো খড় দিয়ে তৈরি করা, এতটা সুন্দর ভাবনা কি করে আসে আমি এটাই ভাবি। দারুণ লাগছিল দেখতে। আর এখানে কিছু লেখাও আছে কৃষকদের নিয়ে, কৃষকদের দুঃখ না দেওয়া, ওদের কষ্ট না দেওয়া, ওদের কষ্ট বোঝার কথা বলা হয়েছে। অসাধারণ লেগেছে কিন্তু প্যান্ডেলটা। তারপরে আমরা চলে গেছি কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নে। এই প্যান্ডেলটা এবারে প্রচুর ভাইরাল, তোমরা সকলেই দেখে নিয়েছো, অনেক আগেই দেখে নিয়েছো। প্যান্ডেলের থিম আমি ঠিক বলতে পারবো নাকি, তবে আমি ঢুকে যেটা দেখলাম এখানে নৌকো, নৌকো নিয়ে অনেক কিছু আছে, জল আছে, সব কিছু মিলিয়ে যেটা বুঝতে পারলাম, আমি ধরো নাম দিলাম না হয় নৌকো বিহার, কারণ এখানে প্রচুর নৌকার জিনিস আমি দেখতে পেয়েছি। কিছু নৌকা বানানো হয়েছে কালো কাপড় দিয়ে আর বাঁশ আর সব কিছু দিয়ে, কারুকার্য অসাধারণ, ভাইরাল হওয়ার মতোই। তবে আমি আচ্ছা তার আগে এখানে দেখো ভিড়ের ঠেলায় লোকে জুতো ছিঁড়ে এখানেই ফেলে দিয়ে গেছে, এতটাই কিন্তু ভিড় হয়েছে। আমরা দু তিনবার অ্যাটেম্পটের পর এইখানে ঢুকতে পেরেছি। তো এই যে দেখতে পাচ্ছ জিনিসটা অসাধারণ সুন্দর, কিন্তু আমি বলবো কোথাও কোথাও না কখনো কখনো হাইপ বেশি ক্রিয়েট হয়ে যায়। ধরো একটা কিছু ভাইরাল হলো তখন। এই প্যান্ডেলের বা এই ক্লাবের আগের পুজোগুলো কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর থিমে হয়েছে। এবারের থিমটা আমি ঠিক বুঝতে পারিনি, তবে কারুকার্য অসাধারণ, এটা একদম সত্যি কথা। তবে আমি বলবো থিমের দিক দিয়ে কিছু ছোট ছোট প্যান্ডেল কিন্তু আরও বেশি এগিয়ে, এটা আমার কাছে মনে হয়েছে।
চলো পুজো প্যান্ডেল ঘুরে দেখার মাঝে তোমাদের একটা ছোট্ট মেসেজ দিই। মিস্টার বিন কি বলছে? মিস্টার বিন বলছে মেক your self happy, নিজেকে নিজে খুশি করো। আরও বলছে don't expect happiness from others, অন্যের কাছে আশা করো না, নিজেকে খুশি রাখার দায়িত্ব একান্তই কিন্তু তোমার নিজের। এবারে আমরা চলে গেছি অরুণোদয় সংঘে। অরুণোদয় সংঘের প্রতি বছরের প্যান্ডেল কিন্তু বেশ ভালো, অন্যান্য ভাবনার নতুনত্ব কিছু ভাবনার তৈরি হয়। এইবারে যেমন পাখা ছিল বিশেষত্ব, আর মা ছিলেন এখানে রাজরানীর বেশে। বিভিন্ন ধরনের পাখা কিন্তু দেখানো হয়েছে। মাকে বাতাস করা হচ্ছে বেশ বড় সড়ো তালপাতার পাখা দিয়ে। এখানে তালপাতার পাখা ছিল, বাঁশ বেতের পাখা ছিল, রাজন্য আমলের পাখা ছিল, এছাড়াও ছিল চামর, ময়ূর পাখার পাখা, সব কিছু। এক কথায় বেশ ভালোই লাগছিল। কিন্তু প্যান্ডেল দেখে যখন বেরোলাম মনটা একেবারে খারাপ হয়ে গেল। এই দেখো বৃষ্টি কিভাবে নেমেছে, এবারে কি করে যাব? অন্য প্যান্ডেলে যেতে গেলেও একদম ভিজে যেতে হবে। বেশ কিছুক্ষণ এখানেই বসেছিলাম আমরা, বৃষ্টি দেখছিলাম, লোকের আসা যাওয়া দেখছিলাম। লোকে কাক ভেজা হয়েও বৃষ্টি প্যান্ডেল দেখতে আসছিল, ঠাকুর দেখতে আসছিল, কেউ কেউ তো একেবারেই জবজবে ভিজে গেছিলো। আমরা বেশ অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, তারপরেই ক্লাব কর্তৃপক্ষের কেউ একজন এসে বললেন আপনারা ভেতরে গিয়ে বসুন, ভেতরে ব্যবস্থা আছে বসার। আমরা গিয়ে ভেতরে বসলাম। আস্তে আস্তে জ্ঞানুর ঘুম পেয়ে যাচ্ছিল, বৃষ্টি কমার নাম নিচ্ছিল না। অগত্যা ছাতা মাথায় দিয়ে বাড়ি ফিরতে হলো। আর বাড়ি আসতে আসতে কিন্তু আমাদের মধ্যে হয়েছে বেশ একটা ক্যাচাল, সেই গল্প এখানে নাই বা বললাম। আজকের ভিডিও কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই জানিও, আর কমেন্ট কিন্তু তোমরা করছো না, তাই তোমাদের কমেন্টের আশায় রইলাম। তবে যারা যারা কমেন্ট করছো আমি তাদেরকেও দোষ দিয়ে কী করবো, কারণ কিছু কমেন্ট শোই করছে না। তবে যারা নতুন দেখছো তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পুরোনোদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও।